হ্যালো বন্ধুরা, সিম্পল কিচেনকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করব আর মাছ আর আলু আর ডাটা দিয়ে ঝোল করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি মাছটা মেখে নিব। লবণ, হলুদ গুঁড়ো,
উঁচু রাখো।
হালকা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এখন আমি মেখে রাখবো মাছটা খানিকক্ষণ। সবগুলো মাছই মেখে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। সবগুলো মাছ আমি করিনি, কালকে তোমাদের আবার নিরামিষ, এর জন্য কমিয়ে রেখেছি। এই মাছ আবার ফুটবে। এখন আমি ডাকাটা খুলে মাছটা উল্টে দিব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এই দেখুন, ডাটাগুলো ভেজে নিব, ডাটা আর আলুগুলো ভেজে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ।
বন্ধুরা, আমার আলু আর ডাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
হালকা করে
এখন আমি আরেকটু তেল দিয়ে দিব সর্ষের, যেহেতু আলু দিয়ে তেল আছে। এখন আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব তেজপাতা, গরম মশলা, এলাচ। দিয়ে দেব জিরা। এখানে আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গরম মশলা বাটা। আমি দিয়ে দিব এখন আদা বাটা, দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা একটু কমিয়ে দিব। একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়।
ভালো করে কষিয়ে নেব।
দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
এদিকে তাকাই তো।
এখন দিয়ে দিব আমি টমেটো পিস, একসাথে কষিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
দিয়ে দিব সামান্য পরিমাণ জিরে বাটা।
জোরে।
জিরে বাটা। এখন বন্ধু মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি আলু আর ডাটা দিয়ে দিব। বন্ধুরা, কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। আর একটু জল দিব। আলুটা সিদ্ধ করা হয়ে গেছে।
এখন জল টানিয়ে নিই।
এখন ঝোলটা ফুটে গেলে তারপরে আমি মাছ দিব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। হ্যালো বন্ধুরা, দেখেন ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখছেন? এই যে আলুটা সিদ্ধ করাই ছিল, দেশি আলু, এই যে ছোট ছোট। এখন আমি মাছটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব গরম মশলা বাটা। আর 5 মিনিটের মতো রেখে আমি নামিয়ে নিব। এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
এই যে পড়াশোনার কি অবস্থা? আচ্ছা, গণিত করো নাই? আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যালো বন্ধুরা, বাসায় রান্না করা হয়েছিল ডিমা শাক, করলা আর মাছের তরকারি। এগুলো দেখানো হয়নি, এগুলো আগে রান্না করা হয়েছিল। রাত্রে শুধু মাছের তরকারিটা রান্না করছি।
কলা ভাজাটা অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে?
আর মাছের তরকারি খুব ভালো হয়েছে রান্নাটা, রসা করছে আলু দিয়ে ডাটা দিয়ে। আপনারা এইভাবে রান্না খাইবেন, খুব ভালো লাগবে। ভালো হয়েছে না? অনেক ভালো।
সত্যিই ভালো হয়েছে। আপনার বাড়িতে এভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো হয়েছে ছোট আলু দিয়ে। আমাদের চ্যানেলে নিত্য নতুন রান্না পেতে সিম্পল কিচেনকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।